Morning everyone, welcome to Happy Hours. আজকে মর্নিংটা একটু লেট করেই স্টার্ট হয়েছে। না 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 না, সেম জিনিস। এখন খাচ্ছি রনর হাতে বানানো এক কাপ চা। আজকে একটা স্পেশাল ডে, কি ডে সব আস্তে আস্তে আমি রিভিল করছি। আর ও এখন বই নিয়ে বসে গেছে পড়া পড়তে। কই হার্ট শেপ, কই হার্ট শেপ দেখিয়ে দাও, হার্ট শেপ দেখিয়ে দাও সবাইকে, দেখি হার্ট শেপটা দেখি। হুম, very good. সকাল থেকে উঠে একটু বেশ ভালো করে ঘরটা ক্লিন করে নিয়ে বেডশিট চেঞ্জ করেছি। আজ দিনটা একটু স্পেশাল, আজ মায়ের জন্মদিন। জন্মদিনগুলোতে সবসময় বাবা মাকে দেখেছি আমার জন্য বেডশিট চেঞ্জ করা, নতুন বেডশিট একটা পাতা, এটা না সুন্দর একটা বেশ ভালো লাগা কাজ করে না সারাক্ষণ ধরে। আমিও ঠিক সেরকমটা করে নিলাম, দুটো ঘরে বেডশিট চেঞ্জ করে এখন পড়াচ্ছি। পড়ানোটা শেষ করে চলে এসেছি রান্নাঘরে। সকালে ব্রেকফাস্টে বানিয়েছিলাম চাউমিন, আর এদিকে পায়েসটা হচ্ছে। মোটামুটি রান্না আমার কমপ্লিট, ভাজাগুলো হলেই হয়ে যায়। দেখিয়ে দেবো তোমাদেরকে কি কি রান্না করেছি আজ। আর তার আগে একটু ফেস প্যাকও লাগিয়ে নিয়েছি। এদিকে সমস্ত রান্না, আলু পোস্ত, শাক ভাজা, আলু ভাজা, পাঁচ রকমের ভাজা, ডাল, মুগের মুগের ডাল মাছের মাথা দিয়ে, পায়েস, ইলিশ মাছ, চাটনি, পাঁপড়, এই সমস্ত আজকের মেনু। রান্না করতে করতে গেলাম, হঠাৎ করে ঝমঝমিয়ে বৃষ্টি নেমে গেল। আর নিজেকে আটকে রাখা যায়? অনেক দিন আটকে রেখেছিলাম বৃষ্টিতে ভেজা থেকে, আজকে না মনটা কিছুতেই মানল না, ছুটতে চলে গেলাম বৃষ্টিতে ভিজতে। আর রনও ক্যামেরা নিয়ে হাজির, লাঞ্চ করতে এসেছে ও। এই যে আমি একটু ভিজে নিয়ে, আর রাহি আমাকে দেখে কি ভীষণ এনজয় করছে যে কি হচ্ছে, মা কেন এরকম ভিজছে আর কি, এরকম করে দাঁড়িয়ে দাঁড়িয়ে আবার এরকম আনন্দও করছে আর কি। আর ও আমার সাথে একটুখানি মা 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 করে বারবার ডাকছে, মানে ওই যে একটু জল নিয়ে ওকে ওখানে দিচ্ছি, ওটাতে ওর খুব খুশি, মানে ও আর কি বৃষ্টিতে ভিজবে এরকম একটা, আমারই তো মেয়ে আর কি করবে। আমার মা যে মানুষটা বড্ড সাধারণ এবং ঘরোয়া খাবারে খুব স্বাচ্ছন্দ্য বোধ করে এবং যার অনেক খাবার একসাথে একদমই পছন্দ নয়, মায়ের পছন্দ অনুযায়ী যে খাবারটুকু মা খেতে খুব ভালোবাসে সেটাই, সেটুকুরই আয়োজন হয়েছে আজ। আরও একবার তোমাকে বলি মা, হ্যাপি বার্থডে। খুব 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 তুমি ভালো থাকো, হাসি খুশি থাকো। যে কষ্ট তুমি পেয়েছো সে কষ্ট তুমি রাহির সাথে থেকে ভুলে থাকো, এটুকুই আমি চাই।
লাঞ্চটা সেরেই রণ বেরিয়ে গেছিলো কাজে। বাজে এখন ছটা, জাস্ট ফোন করে বললো কি একটু ঘুরতে যাবে নাকি? আমি বললাম হ্যাঁ চলো, আমি তো এক পায়ে রাজি, তাহলে রাহিকে নিয়ে এসো তুমি গেটের কাছে, আমি আসছি বলে নিয়ে এলো এই চায়ের দোকানটা। এটা নাকি ভীষণ ফেমাস এই চায়ের দোকানটা। চাটা খেয়ে বুঝতে পারলাম যে হ্যাঁ ঠিক কেন দোকানটা এত ফেমাস। সিরিয়াসলি বলছি, চোখের সামনে বেশ খানিকক্ষণ ছিলাম, কত মানুষ যে এলেন চা খেতে এবং চা খেয়ে গেলেন। যাই হোক, আর এখানকার ওয়েদারটাও ছিল এত সুন্দর, তোমরাও দেখলে বুঝতে পারবে যে কি ভালো লাগছে ওইরকম একটা পরিবেশ, তার সাথে এক কাপ মাটির ভাঁড়ের চা, মনটা জুড়িয়ে যাচ্ছে। সারাদিনের পরিশ্রম ক্লান্তি এক নিমেষে যেন দূর হয়ে যাচ্ছে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। তোমরা জানিও কমেন্ট করে কীরকম লাগলো তোমাদের আজকের ভ্লগ। আর আমার এই পরিবার সাথে সারাদিনের এই ব্যস্ততম দিনগুলো কাটানো, তার সাথে ছোট্ট মেয়েরা আমার এই কাণ্ডকলাপ দেখছো দিদুনকে কেমন করছে, কি আর বলবো। এই দিদুন, ঠাম্মা, দাদু এর আদরগুলোর মজাই আলাদা। আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, হ্যাপি থেকো আর হ্যাপি আওয়ার্স দেখতে থেকো। ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাইকে জানাচ্ছি টাটা।